গাইস, আমাদের ফ্রি ফায়ার গেমের মধ্যে প্রতিনিয়ত নতুন নতুন গান স্কিন আসতেছে, কিন্তু এর মধ্যে কিছু গান স্কিন রয়েছে যেগুলো দেখতে খুবই সুন্দর এবং অদ্ভুত। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ফ্রি ফায়ারের মধ্যে থাকা অদ্ভুত এবং সুন্দর 10টি গান স্কিন। পাশাপাশি আমি তোমাদেরকে বলবো এই গান স্কিনগুলোর মধ্যে কি কি অ্যাবিলিটি রয়েছে। তো চলো শুরু করা যাক। ওকে, তো নাম্বার 10 ফামাস ভ্যাম্পায়ার। ড্রাকুলা বা ভ্যাম্পায়ার থিম নিয়ে তৈরি এই গানটি থেকে লাল রঙের রক্তের মতো ইফেক্ট বের হয়। এটি দেখতে খুবই অসাধারণ লাগে। এর এবিলিটি হচ্ছে ডাবল ড্যামেজ এবং ম্যাগাজিন বৃদ্ধি। এটি খুবই অসাধারণ এবং অদ্ভুত দেখতে। তো নাম্বার 9 কাটানা উইলিয়ন ব্লেড। যদিও এটি বন্দুক নয়, তবে এর অদ্ভুত ঘূর্ণায়মান ইফেক্ট এটিকে গান স্ক্রিনের মতোই গুরুত্ব দেয়। এটির এবিলিটি হচ্ছে মুভমেন্ট স্পিড বৃদ্ধি করা। তো নাম্বার 8 উজি, অর্থাৎ মিনি উজি এম্বার মিনি সাইকেল। ছোট এই গানটির ডিজাইন একদম ফিউচারিস্টিক এবং হলুদ রঙের উজ্জ্বল আভা এটিকে আলাদা লুক দেয়। এটির এবিলিটি হচ্ছে রেঞ্জ এবং ডাবল ড্যামেজ। তো নাম্বার 7 গ্রোজা, গ্রোজা ওপেরানো। অপেরার থিয়েটারের থিম নিয়ে তৈরি এই স্কিনটি ফ্রি ফায়ারের অন্যতম রঙিন এবং অদ্ভুত ডিজাইনের স্কিন। এটির অ্যাবিলিটি হচ্ছে ডাবল ড্যামেজ এবং আর্মার পেনিট্রেশন বৃদ্ধি করা। নাম্বার 6 AWM Duke সুলাটল। লাল রঙের প্রজাপতির ডানার মতো ডিজাইন করা এই স্নাইপারটি দেখতে বেশ চমৎকার ও অদ্ভুত। এটির অ্যাবিলিটি হচ্ছে রিলোড স্পিড কমিয়ে রেট অফ ফায়ার বৃদ্ধি করা। নাম্বার 5 স্কেয়ার, স্কেয়ার কুপিড। এটি দেখতে অত্যন্ত কিউট এবং এর চারপাশ দিয়ে হার্ট চিহ্ন উড়ে, যা একটি যুদ্ধের গেমের জন্য বেশ অদ্ভুত। এটির অ্যাবিলিটি হচ্ছে ডাবল ড্যামেজ এবং double rate of fire. Number 4 M1014 underground hole. এটি দেখতে অনেকটা আগ্নেয়গিরির পাথরের মতো এবং এর থেকে সারাক্ষণ ধোঁয়া বের হয়। এটির অ্যাবিলিটি হচ্ছে ডাবল ড্যামেজ এবং ম্যাগাজিন বৃদ্ধি করা। নাম্বার 3 থমসন থার্স গ্রোথ। এর ডিজাইন বেশ জঙ্গলি এবং কিম্ভূত কিমার, যা সাধারণত থমসনের থেকে আলাদা। এটির এবিলিটি ডাবল ড্যামেজ এবং ফায়ার রেট বাড়িয়ে দেওয়া। নাম্বার 2 MP40 পানি ভেক্টর। কানওয়ালা খরগোশের ডিজাইন করা এই গান স্ক্রিনটি ফ্রি ফায়ারের অন্যতম অদ্ভুত কিন্তু জনপ্রিয় স্কিন। এটির অ্যাবিলিটি হচ্ছে রেঞ্জ এবং ড্যামেজ বৃদ্ধি করা। তো সবশেষে নাম্বার 1 M4A1 pink lemonade. এটি দেখতে একদম প্লাস্টিকের খেলনা বন্দুকের মতো। এর গোলাপি রং এবং ডিজাইন এটিকে বেশ অদ্ভুত করে তোলে। এটির অ্যাবিলিটি হচ্ছে রেট অফ ফায়ার এবং ড্যামেজ বৃদ্ধি করা। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ফ্রি ফায়ারের এই 10টি অদ্ভুত গান স্কিন সম্পর্কে জেনে কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনার পছন্দের ফ্রি ফায়ারের স্কিন কোনটি সেটাও জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে। ধন্যবাদ।